এ আল্লাহ, তাকে হাত বাড়িয়ে দিয়ে অন্তত আর একটা বার 5 বছরের জন্য আল্লাহ,
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সাংসদ ও সাতক্ষীরা ৩ আসনের ধানের শীষের প্রার্থী কাজী আলাউদ্দিন।
এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, তাকে সুস্থতা দান করুন আল্লাহ।
আলাউদ্দিন বলেন, এদেশের গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে Khaleda Zia বারবার নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলেছেন। গণতন্ত্রের প্রশ্নে তিনি কখনো অপশক্তির সাথে আপোষ করেননি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অন্তত আরও ৫ বছর বাংলাদেশে তার নেতৃত্ব প্রয়োজন। সেজন্য আল্লাহর কাছে বেগম জিয়ার জন্য দোয়াও করেন তিনি।
এ আল্লাহ, তাকে হাত বাড়িয়ে দিয়ে অন্তত আর একটা বার।
মঙ্গলবার বিকেলে কালীগঞ্জ উপজেলার মৌতলা ইউনিয়ন পরিষদে স্থানীয় বিএনপি আয়োজিত কোরআন তেলাওয়াত ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লাহ, তিনবারে সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ, গণতন্ত্রের নেত্রী আল্লাহ, উন্নয়ন উৎপাদনের নেত্রী আল্লাহ, স্বনির্ভর বাংলাদেশ গড়ার মুখ্য প্রতীক আল্লাহ, এ আল্লাহ, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার নেত্রী আল্লাহ, এ আল্লাহ, বারবার যিনি বাংলাদেশের মানুষের জন্য সর্বপ্রকার সর্বক্ষেত্রে উন্নয়ন করেছেন আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, আরো কিছুদিন তিনি তাদেরকে আপনি আমাদের মাঝে ফিরিয়ে দিন আল্লাহ। এ আল্লাহ, দিনের জন্য ইসলামের জন্য অনেক কিছু করেছেন আল্লাহ, এ আল্লাহ, তাদেরকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দিন আল্লাহ।
মাহমুদুল হাসান শাওন, প্রতিদিনের বাংলাদেশ।